আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ভিডিওটা কিন্তু আমি অনেক সকাল সকালই স্টার্ট করেছি। সকালে ঘুম থেকে উঠে ঘরের সব কাজ করে নিয়েছি, নিয়ে একটু আজকে ভর্তা করব। এরকম ভর্তা করলে কিন্তু ভাত দেখবেন একটু বেশি খাওয়া হয়ে যাবে খুব দ্রুতই আর কি। এত মজাদার ভর্তা থাকলে কোনো কথাই তো নেই। তো দেখেন আমি এখানে কিন্তু কয়েক রকমের ভর্তা নিয়ে নিয়েছি। এই যে কালো জিরা ভর্তা করে নিচ্ছি। এখানে কিন্তু আমার ছাদে লাগিয়েছিলাম ঘাটকলের পাতা বলি আমরা, সেটারও পাতা নিয়ে এসেছি। আর তারপরে এখানে মাছ দেখিয়ে দিয়েছি, মাছটাও আজকে কিন্তু আমি ভর্তা করব, রসুনটা ভর্তা করব, কালো জিরা, মানে মোট 5 রকমের ভর্তা করব। তাহলে দেখুন আমি কিভাবে এই ভর্তাগুলো করি। তো আমি কিন্তু আজকে শিলপাটা নিচেই নামিয়ে নিয়েছি, নিয়ে ভর্তা করে নিচ্ছি। তো প্রথমে কিন্তু কালো জিরাগুলো ভেজে নিয়েছি, মরিচ, রসুন, পেঁয়াজ এইগুলা কিন্তু সবই ভেজে নিয়েছি। তো প্রথমে আমি এই যে কালো জিরাগুলা ভালো সুন্দর করে বেটে নিলাম, আর শুকনো মরিচ আর কাঁচা মরিচ দুটাই কিন্তু মিক্সড করে দিয়েছি আমি। তো এইভাবে দেখবেন যে ভর্তা থাকলে কিন্তু নিমিষেই ভাত শেষ হয়ে যাবে। আপনি যতই মাছ মাংস রান্না করুন না কেন, এইভাবে ভর্তা বানালে কিন্তু এক নিমিষেই এক প্লেট ভাত আমরা খেয়ে নিতে পারবো। তো কালো জিরাটা কিন্তু ভর্তা করা হয়ে গেছে। এবার আমি মাছটা ভর্তা করতে চলে আসলাম। তো এই যে মাছ নিয়ে নিয়েছিলাম বড় একটা পিস, মাছটা অনেক বড়ই ছিল, বড় একটা পিস নিয়ে নিয়েছি। এখন আমি বেটে নিচ্ছিলাম, কাটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর মাছটা কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে। এখন আমি শুকনো মরিচ আর কাঁচা মরিচ একসঙ্গে দিয়ে নিচ্ছিলাম। আর প্রত্যেকটা ভর্তাতে কিন্তু আমি আজকে একটু আদা ইউজ করব, আদাটা দিলেও কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে মাছটাও বেটে নিচ্ছিলাম। এইভাবে কিন্তু ভর্তা করলে অনেক মজা লাগে। তো আজকে অনেক রকমের ভর্তা করে নিব। সকালে আরও পান্তা ভাত আছে, পান্তা ভাত দিয়ে খেতে কিন্তু সেই মজা লাগে। তো ভাবলাম যে পান্তা ভাতের সঙ্গে আজকে সব ভর্তাগুলো করে নিই। তো এই যে শেষে কিন্তু প্রত্যেকটা ভর্তাতে সরিষার তেল দিয়ে নিতে হবে। তো দেখিয়ে দিচ্ছিলাম আপনাদের, ভর্তার পরে কিন্তু প্রত্যেকটাতে আমি সরিষার তেল ব্যবহার করেছি। আর পান্তা ভাতের সঙ্গে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আমার প্রিয় আপু এবং ভাইয়ারা যারা আমাকে সাপোর্ট করেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিজিট করেছেন, আমার ভিডিও যদি কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর অবশ্যই আমার মানে ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে নেবেন, কারণ আপনার একটা লাইক কিন্তু আমার ভিডিওটা অনেকজনের কাছে পৌঁছাইতে সাহায্য করবে। আর আপুরা, আমার ভয়েস শুনে বুঝতেই পারছো আমার গলাটা কিন্তু ভেঙে গেছে, এখনও পর্যন্ত ঠিক হয়নি। অনেক গরম ঠান্ডা লেগেছে, আবার রান্না বান্না একটু চাপ হয়ে গেছে। বাসাতে যেহেতু আত্মীয় এসেছে সেইভাবে ভিডিও ছাড়তে পারতেছি না, তোমাদের ভিডিও দেখতে পারছি না, তেমন একটা কিছুই শেয়ার করতে পারছি না। তো যতটুকু পেরেছি প্লিজ আমাকে সাপোর্ট করো। তোমাদের ভিডিও আমি আস্তে আস্তে কিন্তু দেখে দিব পরে। তো এই যে এখানে ঘাটকলের পাতা দেখছো, এটা আমি ভর্তা করে নিচ্ছিলাম। তো এটাও কিন্তু বেটে নেব একইভাবে। তারপরে কিন্তু আমি আলুও ভর্তা করব। আলু কিন্তু এইদিকে আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আলুটাও ভর্তা করে নেব। এইভাবে সবগুলো ভর্তা কিন্তু এক এক করে করে নিচ্ছি। তো সেইভাবে কিন্তু পুরোটা আমি ভিডিও করতে পারিনি, যাই হোক ভর্তা কিন্তু হয়ে গেছে। এইদিকে কিন্তু ডালও বসিয়ে দিয়েছি, টক ডাল মানে আম দিয়ে। আম দিয়ে কিন্তু ডালটা বেশ মজা লাগে, যেহেতু এখন গরম পড়ে গেছে, দেখবা টক ডালটা কিন্তু আমাদের অনেক ভালো লাগে। সবাই কিন্তু কম বেশি আমরা গরমে রান্না করি, আর টক ডালটা কিন্তু মানে ভাতের সঙ্গে খেতে অনেক ভালো লাগে। আর যেহেতু ভর্তা করেছি তাহলে একটু ডালটা হলে আরও ভালো হয়। আর পান্তা ভাতের সঙ্গে খাবো আজকে সবগুলো ভর্তা। তো এখানে যে আলু, মাছ, এটা হচ্ছে রসুন ভর্তা, আর এই যে কালো জিরা, আর হচ্ছে ঘাটকলের পাতা ভর্তা, সব মিলে 5 রকম ভর্তা করে নিয়েছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবা। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। আর এই দিকে এই যে পান্তা ভাত করে নিয়েছিলাম, রাত্রে পানি দিয়ে রেখেছিলাম, সেটার সঙ্গে খেয়ে নিব সবাই। এইদিকে ডাল, এইদিকে কিন্তু গরুর মাংস ছিল রান্না করেছিলাম, সেটাও জ্বালিয়ে নিয়েছি। আর এদিকে এই যে ভর্তাগুলো সব দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো সবাই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।